নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি কতগুলো হিমসাগর আমকে কেটে নিয়েছি। একটা বড় আমকে কেটে পিস করে নিয়েছি। এবারে আমি এটাকে মিক্সিং জারে নিয়ে নিলাম, তার সাথে কিছুটা চিনি দিলাম। এটাকে আমি গ্রাইন্ডারে একদম পেস্ট করে নেব। আমি আজকে তোমাদের আমের সন্দেশ বানিয়ে দেখাবো। আমার আমটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। পালটা কড়াতে দিয়ে দিলাম, এটা একটু ফুটতে থাক, ততক্ষণে আমি এদিকে ছানাটা রেডি করি। আমি ঘরে গরুর দুধের 1 লিটার দুধে ছানা বানিয়ে নিয়েছি। এবারে ছানাটা আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঘুরিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি দুধ। আমি ঘন করে দুধটা ফুটিয়ে রেখেছি, একদম দেখো তোমরা ক্ষীরক্ষীর হয়ে আছে। এই দুধ দিয়ে দিলাম কিছুটা, আর তার সাথে পাউডার মিল্ক মানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এবারে আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে নেব। একটা দেখো কালারটা খুব সুন্দর এসে গেছে। এবারে আমি তোমাদের দেখাচ্ছি ছানা আর দুধ আর মিল্ক পাউডার একসাথে যেটা আমি পেস্ট করে নিলাম, ঘুরিয়ে নিলাম, সেটা আমার হয়ে গেছে। এবার আমি এই আমের পালটার সাথে মিক্সড করে দিচ্ছি। এটাকে আমি দিয়ে ভালো করে আস্তে আস্তে ফুটিয়ে নেব। আমার দেখো সন্দেশটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি বেশি ফোটাবো না, কারণ এটা যেহেতু মাখার সন্দেশ হবে, একটু নরম নরমই হবে, যার জন্য আমার একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আর গুঁড়ো দুধটা দিলাম তার কারণ বেশ টেক্সচারটা খুব সুন্দর হবে, সেই কারণে আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। আমি ঢেলে নিচ্ছি। আমার ঢালা হয়ে গেছে। এবারে আমি একটু এটা ঠিক করে দিলাম। এটাকে আমি ফ্রিজে এবার রেখে দেবো, নর্মাল রাখবো, রেখে তারপরে ঠান্ডা হয়ে গেলে তোমাদের আমি কেটে দেখাবো। আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। সন্দেশ রেডি। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম, নর্মালে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি এটাকে তোমাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা দেখো। এই যে যেমন দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি ঠিক সেরকমই হয়েছে একদম।
আমার মাখা সন্দেশ দেখো তোমরা, আমি বাটিতে দিয়ে সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে বানাবে, বানিয়ে অবশ্যই খেয়ে একবার দেখবে। খুব একটা বেশি উপকরণ লাগে না, তো খুব সহজভাবে খুব সহজ পদ্ধতিতেই হয়ে যাবে তাড়াতাড়ি। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে এবং সবাই তোমার যে করবে তো বাড়িতে সবাই প্রশংসা করবে, এটা আমি কথা দিতে পারি। যাই হোক, এবার তোমরা সবাই আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নমস্কার, তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমার।